আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হিটাচি কোম্পানির নতুন এসি। এসিটা ব্যবহার করা হয় নাই, ইউজই করা হয় নাই, ফিটিং করা হয় নাই। এসিটার কার্টনটা নষ্ট হয়ে গেছিলো, অকশন লটের মাল। এটা কার্টন ছিঁড়ে ফেলে গেছে, আউটডোরের কার্টনটাও ছিঁড়ে ফেলে গেছে। মালে তেমন কোনো স্ক্র্যাচ নাই, তো জাস্ট এই যে এখান দিয়ে হালকা একটু ফাটা, এই যে উপর দিয়ে হালকা একটু ফাটা, এটা বোঝাই যায় না, একদমই বোঝা যায় না। এটা হচ্ছে একদম উপরের সাইডে। হ্যাঁ, মাল এখনও ফিটিং করা হয়নি, একদম নতুন অবস্থায় আছে। একদম পাইপ টাইপ সব কিছু সিল করা আছে, এই যে দেখতে পাচ্ছেন কিনা আমি একটু দেখাচ্ছি। এই যে পাইপ দোনোটাই সিল করা আছে। হ্যাঁ, এই যে আউটডোর স্টিকারটা দেখেন, এই যে মেড ইন মালয়েশিয়া, 1.5 ton Hitachi inverter. কেউ যদি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, সুত্রাপুর, মুরগিটোলা 3 রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের পাশেই, একটা দোকান পরেই দোতলায়। এসির সাথে পাইপ নাই, যেহেতু কার্টুন ছিঁড়া ছিল, পাইপ পড়ে গেছে, রিমোটটাও পড়ে গেছিলো, তো আমি নতুন রিমোট দিয়ে দিব। এসির সাথে হিটাচির অরিজিনাল যে রিমোট, সেই রিমোট আমি নতুন, এই যে নতুন রিমোট নিয়ে এসেছি। এই যে নতুন রিমোট, নতুন অরিজিনাল রিমোট যেটা থাকে সেটাই আমি রিমোটও দিয়ে দিব। তো আপনার শুধু পাইপ কিনে ফিটিং করে নিতে হবে। যদি কেউ নতুন এসি নিতে চান কম কম টাকার মধ্যে, তাহলে এই এসিটা নিতে পারেন। এই এসিটার দাম পড়বে হচ্ছে মাত্র 52,000 টাকা। মাত্র 52,000 টাকায় হিটাচির 1.5 টনের এই এসিটা আমাদের থেকে নিতে পারবেন। যদি নিতে চান স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের নাম্বারে ফোন করেও আপনারা কনফার্ম করে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের দোকানেও চলে আসতে পারবেন। তো অবশ্যই ফোন দিয়ে আসবেন, স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে অবশ্যই ফোন দিয়ে আসবেন, কারণ এসিটা যদি বিক্রি হয়ে যায় তাহলে দেখা যায় আপনারা আসলেন কষ্ট করে, কষ্টটাই বৃথা গেল। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু টেকনিশিয়ান নিয়ে আসতে পারবেন। টেকনিশিয়ান নিয়ে এসে ইনডোর আউটডোর যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন। 7 দিনের গ্যারান্টি পাবেন। যেহেতু অকশন লটের মাল, কোম্পানির কোনো গ্যারান্টি নাই, আমরা 7 দিনের গ্যারান্টি দিয়ে দিব। আপনারা ইনডোর আউটডোর যেভাবে ইচ্ছে সব কিছু অরিজিনাল আছে কিনা এবং ফিটিং হয়েছে কিনা এটা কিন্তু আপনারা চেক করে দেখে নেবেন। এসিটা এখনও ফিটিং হয় নাই, ইনডোরটাও কিন্তু সিল করা আছে। ইনডোরে যে নিচে পাইপের মধ্যে যে নাটগুলি থাকে ওটা সিল করা আছে, আপনারা যেভাবে ইচ্ছে দেখে এরপর নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।